ভীষণ সুন্দর, ফ্যান্টাস্টিক। মানে এখন সিনেমার জন্য খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছি। তাণ্ডবের ট্রেলার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। আমি তো স্টেজে দেখি নাই কাউকে, কেউ কাউকে অ্যাভয়েড করছে। আমি দেখেছি চারজন শিল্পী স্টেজে, তারা একসাথে একজনের একটা গানে, যেই গানটা চূড়ান্ত রকমের জনপ্রিয় একটা গান, সবাই তার গানে নাচছে। একটা শিল্পী তার গানে অন্য আরও 4-5টা শিল্পী নাচছে, সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করছে। আমি তো দেখলাম না যে কেউ কাউকে আসলে অ্যাভয়েড করলো, এমন তো দেখলাম না। আমি তো চারজনকেই একসাথে নাচতে দেখলাম স্টেজে। ঈদ নিয়ে পরিকল্পনা, ঈদে আমার একটা ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে হইচই, বাংলাদেশে হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, এবং অমিতাভ রেজা চৌধুরী যিনি ডিরেক্টর পরিচালনা করেছেন ওনার সঙ্গেও আমার প্রথম কাজ। কাজটা রিলিজ হচ্ছে এবারে ঈদে, তো সেটার প্রচারণার কাজ চলছে আপাতত। ওইটা নিয়েই মানে বোহেমিয়ান ঘোড়া নিয়েই আপাতত মানে ব্যস্ত। না, ওইভাবে কখনো যাওয়া হয়নি। আমি আব্বুকে বলি, আমি যেদিন থেকে কোরবানি দেই আমি আব্বুকে বলি, আব্বু আমার জন্য কিনে এনে দেয়, পরে সেটা একদম ইয়ে মতে কোরবানি করা হয়। Why you guys are even here, I don't know. আপনারা এখানে কেন আসছেন? মানে আপনারা জাস্ট এখানে কি ফুটেজ নিতে আসছেন, নাকি কন্টেন্ট নিতে আসছেন, নাকি একটা অ্যাওয়ার্ড শো হচ্ছে যেখানে কিছু শিল্পীদেরকে ডেকে আসলে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, আপনারা তাদের কথা নিতে আসছেন? আপনারা কি নিতে আসছেন? আপনারা কোনো জানেনই না আপনারা কি করতে আসছেন এখানে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।